অ্যাডভান্স ছাড়া এই ধরনের একটা জেট ইঞ্জিন চালিত ব্লেন্ডার কিন্তু পেয়ে যাবেন আপনার বাসা। এমন একটা কমার্শিয়াল ব্লেন্ডার যা কিনা আল্লাহর দুনিয়ার এমন কোনো মশলা নাই যেটা দিয়ে করতে পারবেন না, এমন কোনো জুস নাই যেটা দিয়ে করতে পারবেন না। সবচেয়ে বড় সাইজের একটা ফাইবার জগ, আপনি হাত থেকে পড়লে ভেঙে ফেটে যাওয়ার কিন্তু কোনো চান্স নাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জগের কিন্তু বুশটা আপনারা দেখতে পাচ্ছেন স্টিল বুশ। স্টিল বুশ হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা ভেঙে যাওয়া, ফেটে যাওয়ার, গলে যাওয়ার কোনো চান্স নাই। ভিতরে যে ব্লেড গুলো দেখতে পাচ্ছেন আট আটটি ব্লেড, প্রত্যেকটা ব্লেড কিন্তু সামুরাই ব্লেড। ব্লেডের গ্যারান্টি পাবেন দশ বছর, আমাদের এই মোটরের গ্যারান্টি কিন্তু পাবেন পাঁচ বছর এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন দশ বছর। দুই দুইটা জগ থাকবে, দুইটা জগেই কিন্তু এখানে দেওয়া স্টিল বুশ এবং ভিতরে যে আমরা ব্লেড গুলো ব্যবহার করি এগুলো কিন্তু samurai, hundred percent samurai blade, যা জং ধরা মরিচা পড়ার কোনো ভয় নাই। এই ধরনের একটা ব্লেন্ডার কিন্তু পেয়ে যাবেন Ricco ইন্দোনেশিয়ান একটা কোম্পানি, যা কিনা বাংলাদেশে বর্তমান খুবই পপুলার একটা কোম্পানি। এই কোম্পানিতে কিন্তু অনেকে ব্লেন্ডার কিনেছেন, আমাকে বারবার বলতেন ভাই স্টিল বুশের ব্লেন্ডার আছে কিনা, স্টিল বুশের ব্লেন্ডার আছে কিনা। আমরা কিন্তু এই প্রথম স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে আসলাম, সাথে কিন্তু দুই দুইটা জগ, একদম পাইকারি দামে কিন্তু আমাদের এই ব্লেন্ডারটা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে।